সুইডেনের রাজধানীর নাম কি? বা জার্মানির ক্যাপিটাল? কয়টা মহাদেশ আছে? আপু, মহাদেশ সাতটা। ভাই, আপনার নামটা একটু বলবেন।
ভাই, আমার নাম গোপীনাথ রায়।
আমরা IELTS Escort ইমিগ্রেশনের পক্ষ থেকে আসছি। আমরা আপনাকে একটা প্রশ্ন করব, আপনি প্রশ্নটা সঠিক উত্তর দিতে হলে আপনি ইনস্ট্যান্ট একটা গিফট পাবেন। আপনার একটাই সুযোগ। সুইডেনের রাজধানীর নাম কি?
সুইডেনের রাজধানীর নাম, সরি ভাই, বলতে পারলাম।
তাহলে দাঁড়ান ভাই, আপনাকে আর একটা সুযোগ দিই। ইউনাইটেড কিংডমের রাজধানীর নাম কি?
ইউকে রাজধানীর নাম
জি জি
মেবি লন্ডন ভাই।
জি ভাই, আপনি সঠিক উত্তর জানেন। ভাইয়াকে একটা পাঁচ টাকার করকরা নোট দিয়ে দাও।
ধন্যবাদ ভাই।
আমি অংশগ্রহণ করতে চাই ভাই।
অবশ্যই ভাই, আপনার নামটা বলবেন।
রাহাত মাহমুদ ভাই।
সুইডেনের রাজধানীর নাম কি?
সুইডেনের রাজধানীর নাম, সুইডেনের রাজধানীর নাম টোকিও ভাই? না না, সুইডেন ভাই জানা নেই এটা আমার ভাই।
একটাই সুযোগ। ভাই, জার্মানির ক্যাপিটাল কি?
Germany capital Munich.
Sorry ভাই, আপনি তাহলে দিতে পারলেন ভাই। আপনার নামটা বলবেন।
জিহাদাস জান্নাত ঐশী।
জি, পৃথিবীতে কয়টা মহাদেশ আছে?
চারটা।
সরি আপু, রং অ্যান্সার। ফ্রান্স কোন মহাদেশে অবস্থিত?
France, Europe.
Yes, right. আপুর একটা ডেয়ারি মিল্ক দিয়ে দাও। আপু, মহাদেশ সাতটা, আপু, আপনি ভুলে গেলেন কি হবে? ওকে, thank you আপু, thank you.